সেটা হলো আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে অনুকরণ করেই আমরা মূলত এই বিএনপি করি। আজকে দীর্ঘদিন পরে আমরা খোলা মাঠে কথা বলার সুযোগ পেয়েছি। ইতিপূর্বেও যখন আমরা কেদারপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটি করেছিলাম, তখন আমরা এই স্কুলের এই জায়গাটাই সভা করেছিলাম। এই জায়গাটা হলো এই বর্ষার দিনের জন্য একটু সেফ জোন, সেফ জায়গা হিসাবে এটাকে চিহ্নিত করেছেন। আমার কথা হলো যে আমরা বিএনপি করি, আমি আহ্বায়ক আর আমার সদস্য সচিব, আমরাই এই বিএনপির সব কিছু নয়, আমরাই এই বিএনপির বড় নেতা নয়। আমাদের উপরে আছেন আমাদের অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব, তিনি আমাদের অভিভাবক। আমাদের উপরে আছে বরিশাল জেলা বিএনপির কমিটি, সেন্ট্রাল কমিটি। আজকে যে আমরা অনুষ্ঠান করছি, এই বৃহত্তর বরিশাল বিভাগে একটি সাংগঠনিক টিম তৈরি করে দেওয়া হয়েছে। সেই টিমের নির্দেশ অনুযায়ী আমরা আজকের আপনাদের এই সভা করছি। কাজেই আমরা যে এখানে সভা ডেকেছি, এই সভায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমিও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন, আপনারা আসেন। কারণ হলো আমি একসময় বিএনপির সভাপতি ছিলাম, আমি মাঝখানে ছিলাম না, ইরশাদ হোসেন কচি সভাপতি ছিল। আমি কি তার তাকে মেনে তার সাথে থেকে রাজনীতি করিনি? এই সদস্য আমাদের সেক্রেটারি সাহেব আছেন ওহিদুল ইসলাম প্রিন্স, তিনি বলুক যে আমি তার সাথে রাজনীতি করছি কিনা। কারণ হইল পোস্ট একটা সবাইকে দেওয়া যাবে না, সব সময় সবাইকে দেওয়া যাবে না। তিনি দীর্ঘদিন ছিলেন। আজকের দল ভালো মনে করেছে আমাকে বেছে, দল ভালো মনে করেছে ওহিদুল ইসলাম প্রিন্সকে সদস্য সচিব করেছেন। কাজী দল মনে করেছে দিয়েছেন। আর এখন ক্ষমতা হলো আপনাদের হাতে, এখন ক্ষমতা হলো আপনাদের হাতে। যেমন আমরা এখানে বসে আজ সদস্য সচিব আপনি করেছিলাম কামাল হোসেনকে সদস্য সচিব আহ্বায়ক এবং সদস্য সচিব করেছিলাম মুস্তফা দুয়ারিকে। কাজী তারা এখন এখানে আছেন, তারা আপনাদের ভিতরে যাইয়া সবাইকে নিয়ে আপনাদের ওয়ার্ড কমিটি গঠন করেছে। সেই ওয়ার্ড কমিটির নেতৃত্বে আজকের কিন্তু পূর্ণাঙ্গ কমিটি হবে। আজকের থেকে আহ্বায়ক শব্দটি থাকবে না। কেমন হলো যে আপনাদের ওয়ার্ডে কিন্তু আপনারা আহ্বায়ক না, আপনারা কিন্তু সভাপতি, সাধারণ সম্পাদক। কারণ আপনাদের ওয়ার্ডে একান্ন সদস্য বিশিষ্ট। চিন্তা করেন, সারা জীবন একজন লোক সভাপতি সেক্রেটারি থাকবে না। আমি মাঝখানে চোদ্দ পনেরো বছর ছিলাম না, আবার আসছি, আবার হয়তো থাকবো না। কাজে এটা তো এভাবেই, এটা এভাবেই। এই দল তো কারো ব্যক্তিগত নয়, এই দলের মালিক কেউ ব্যক্তি নয়, এটা হলো জনগণের দল, জনগণের ম্যান্ডেট যার আছে তিনি নেতা। কাজে আমরা কথা বাড়াতে চাই না, আপনাদের সাথে একটু কথা হলো এই যে আমি বাবুগঞ্জ থানা উপজেলা বিএনপির আহ্বায়ক, আমার সদস্য সচিব, সাথে যারা মঞ্চে দেখেন তারা সবাই থানা পর্যায়ের নেতা। এখানে কথা হলো ইলেকশনের দিন দুই একটা সেন্টারে আমার সাথে আপনাদের দেখা হতে পারে, নাও পারে। আমার সদস্য সচিবের সাথে দুই একটা সেন্টারে কারো দেখা হতে পারে, নাও পারে। কারণ হলো এই উপজেলায় চুয়ান্নটা সেন্টার, এই চুয়ান্ন সেন্টারে তো আমরা যেতে পারবো না। এই ইউনিয়নের যিনি আহ্বায়ক সভাপতি তিনি হয়তো আপনাদের নয় সেন্টারে যেতে পারবেন না। এই নয় সেন্টারের মালিক হলেন আপনারা, এই নয় সেন্টারের দায়িত্ব হলো আপনাদের। আজকে যে কমিটি হচ্ছে এই কমিটির সাথে সংযোজন করেই নির্বাচন পরিচালনা কমিটি হবে। কাজেই নির্বাচন কিন্তু আপনাদেরকে পরিচালনা করতে হবে, ভোট কিন্তু আপনাদেরকে আনতে হবে। আপনাদের কর্মকাণ্ডে ভোট দূরে পালাই যাইবে, নষ্ট হবে, আর আপনাদের আচার ব্যবহারে ভোট আপনাদের কাছে আসবে। কাজেই আমাদের পিছনে আজকের আওয়ামী লীগ নেই, এই শব্দটাকে তাড়াইতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপরেও কিন্তু আমরা নিশ্চিত নয়, আমরা নিশ্চিত নয়। কারণ হলো এরপরেও আরো দল আছে, আরো বিভিন্ন দল আছে। কাজেই আপনাদেরকে সাধারণ মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। আপনাদের ভোট কোনো বিনিময় নষ্ট করবেন না। আমি যতটুকু জানি যে অনেক ইউনিয়নের চাইতে কেদারপুর ইউনিয়ন অনেকটা ভালো। তারপরেও কোনোভাবে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজিকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা কারো পক্ষে নই। আজকের ভালো লাগছে সভাপতি হয়েছেন, আজকের ভালো লাগছে সদস্য সচিব হয়েছেন, আপনার কর্মকাণ্ড নির্ভর করবে যে আমি আপনি আগামী দিন থাকবেন কি থাকবেন না। কাজেই সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর যারা মনে কষ্টে দূরে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের কাছে আসেন, আপনারা আমাদের কাছে আসেন। কারণ হলো আপনারা যদি পোস্ট পজিশন চান তাহলে আমাদের কাছে আপনাদেরকে আসতে হবে, কারণ আমরা এখন দলের দায়িত্ব পালন করছি, কাজেই আমাদের কাছে আসতে হবে। আপনারা আসেন, আমরা আপনাদেরকে পোস্ট পজিশন দিব। কাজেই আমি কথাকে আর বাড়াতে চাই না। আজকে এগারোই জুলাই রোজ শনিবার, বারোই জুলাই রোজ শনিবার, এই মধ্য ফজলদিয়া মাধ্যমিক বিদ্যালয় নাকি এই সাইক্লোন সেন্টারের এই সভায় কেদারপুর ইউনিয়ন বিএনপির যে আহ্বায়ক কমিটি ছিল, সেই আহ্বায়ক কমিটি এখন থেকে বিলুপ্ত করা হইল। এখন থেকে এই কমিটি ভেঙে দেওয়া হইল। ইনশাআল্লাহ হবে। আপনাদের সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি প্রথম অধিবেশনের এখানে সমাপ্তি ঘোষণা করছি।